ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে কি আপনার রাতের ঘুম উড়ে যায়? ক্যারিয়ার, পরিবার, সাফল্য, এইসব ভেবে কি আপনার ভেতরটা প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে? তাহলে শুনুন, এই দুশ্চিন্তাই আমাদের আসল শত্রু। এটা আমাদের শক্তি কেড়ে নেয়, শান্তি নষ্ট করে, কিন্তু কোনো সমাধান দেয় না। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, যে সমস্যা এখনও আসেনি তা নিয়ে ভয় পাওয়া মানে আজকের শান্তি নষ্ট করা। ভবিষ্যৎ বদলাতে চাইলে আজকের দিনটাকে কাজে লাগাতে হবে, কারণ আপনার আজকের কাজই আপনার আগামীকে তৈরি করবে। তাই অতিরিক্ত ভাবা বন্ধ করুন, যা আপনার হাতে আছে তা দিয়েই শুরু করুন। দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি জানেন? বড় কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন। দেখবেন চাপ কমে যাবে। আর নিজের সেরাটা দিয়ে চেষ্টা করে বাকিটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। বিশ্বাস রাখুন, আপনার পরিশ্রম কখনোই বৃথা যাবে না। মনে রাখবেন, ভবিষ্যৎ আপনার হাসির আড়ালে লুকিয়ে থাকে, দুশ্চিন্তার আড়ালে নয়। তাই দুশ্চিন্তা নয়, আজ থেকে শুধু কাজ করুন। দেখবেন আপনার আগামীকাল এমনিতেই সুন্দর হয়ে উঠবে।